নমস্কার, the mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে আপনাদের মাশরুমের একটি কারি রেসিপি করে দেখাবো। রেসিপিটি খুবই সুন্দর লাগে খেতে, একদম মাংসের মতো লাগে। তার জন্য এখানে মাশরুম নিয়ে নিয়েছি। এই যে মাশরুমগুলোকে এবার কেটে বেছে ধুয়ে নেবো। এই যে কেটে বেছে ধুয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি আমি। এই মাশরুমগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি, দেখুন ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এটি এবার সেদ্ধতে বসাবো। তার জন্য কড়াইতে এখানে জল ফুটছে, ফুটন্ত জলের মধ্যে মাশরুমটা দিয়ে দিয়েছি। ওদিকে ডুম ডুম করে কেটে রাখা আলু আর নিয়ে নিয়েছি আদা আদা কয়েক কোয়া রসুন, পেঁয়াজ কুচি, একটা তেজপাতা, আর নিয়ে নিয়েছি নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো। এদিকে কড়াইতে তেল গরম করে আলুগুলো ভাজতে দিয়ে দেবো। এই যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। একটু নুন হলুদ দিয়ে ভেজেছিলাম আলুগুলো। এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি। এবার সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে আলুগুলো। এবার আলুগুলো তুলে নিচ্ছি। এই যে আলুগুলো তুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো একটু তেল আর একটা তেজপাতা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে নেড়ে দিয়ে দেবো আদা রসুন পেস্টটা। আদা রসুন পেস্টটা খুব ভালো করে নাড়বো। দিয়ে দেবো নুন, হলুদ এবং লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে একটু জল দিয়ে একটু মশলাটা কষিয়ে নেবো। কষিয়ে দিয়ে দেবো ভাজে রাখা আলু। ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি, মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মাশরুম। সেদ্ধ করে রাখা মাশরুম দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই রেসিপিটা একদম মাংসর মতো লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খুবই ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিলাম জল। জল দিয়ে আর একটু ফুটিয়ে নেবো। এই যে ফুটে গেছে, একটু সেদ্ধ হয়ে গেছে। উপর দিয়ে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এই যে আমাদের রেসিপি রেডি, গরম গরম মাশরুম কারি, ভাত রুটি সাথে খুবই ভালো লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে, একদম মাংসের মতো লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।